এবার আসাম রাইফেলস জওয়ান কর্তৃক তেলিয়ামুড়া থানার ওসিকে নিজের এলাকায় কাজ করতে বাধা। আসাম রাইফেলস জওয়ান কর্তৃক ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া থানার ওসিকে অপমান করার অভিযোগ উঠল। আসল ঘটনাটি কি ঘটেছিল, কেনই বা তেলিয়ামুড়া থানার ওসিকে বাধা দেওয়া হয়েছিল, এই বিষয়গুলি সম্পর্কে তেলিয়ামুড়া থানার ওসি সংবাদ মাধ্যমকে জানান, তিনি যখন ডিউটিরত অবস্থায় ছিলেন তখন তিনি দেখতে পান চাকমাঘাট এলাকা থেকে আঠেরো চাকার একটি লরি সহ বেশ কয়েকটি গাড়িকে আসাম রাইফেলস অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সঞ্জীব কুমার রীতিমতো এসকর্ট করে নিয়ে যাচ্ছেন। এই ঘটনা চাক্ষুষ করার পরেই স্বাভাবিকভাবেই তার মনে প্রশ্ন ওঠে। এরপর তিনি গাড়িগুলির পিছনে ধাওয়া করেন এবং একটা সময় গিয়ে তিনি দেখতে পান রাঙ্গলপাড়াতে অবস্থিত আসামি রাইফেলস ক্যাম্পে ওই গাড়িগুলি ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেই সময় ওসি যখন ক্যাম্পের ভিতরে গিয়ে গোটা ঘটনার তদন্ত করতে চাইলেন, তখন নাকি আসাম রাইফেলসের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টের নেতৃত্বে ওসিকে বাধা প্রদান করা হয় এবং ক্যাম্পের ভেতরে যেতে নিষেধ করা হয়। এই পরিপ্রেক্ষিতে ওসির স্পষ্ট বক্তব্য হচ্ছে, এখানে কিছু একটা গরমিল চলছে।
আজকে আহ, সন্ধ্যা অনুমান সাড়ে আটটার দিকে আমি চাকমাঘাট মোবাইলে যাই। ওইখান থেকে আসার সময় অবজার্ভ করি যে একটি আহ, বড় আঠারো চাকার গাড়িকে সামনে পিছিয়ে এসকর্ট করে নিয়ে আসছে।
কারা কারা এসকর্ট এসকর্ট কারা করছে স্যার?
তখন আমি আহ, গাড়িটার পিছু পিছু ধাওয়া করি। আহ, তখন দেখলাম যে আহ, আসাম রাইফেলসের একজন আছেন, আহ, ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে, ওনার নাম সঞ্জীব কুমার। উনি গাড়িটাকে লিড করে আহ, রাঙ্খলপাড়া আসাম রাইফেল ক্যাম্পে নিয়ে আসেন। তো আমিও আসাম রাইফেল ক্যাম্পের সামনে আসি। আসার পর তারা আহ, গাড়িটির সামনে ছিল একটি বোলেরো গাড়ি, মাঝখানে ছিল ট্রাক গাড়ি, পেছনে একটি স্করপিও গাড়ি, তার পেছনে আরেকটা আসাম রাইফেলের গাড়ি। সবগুলা গাড়ি ক্যাম্পের ভিতরে ঢুকে আহ, ঢুকিয়ে নিয়ে যায়, কিন্তু আমাকে বাধা দেয়। তো আমি বললাম যে আমি ওসি তেলিয়ামুড়া পিএস, আমি তো আমার জুরিডিকশনে কি হবে আমি কি জানতে পারি না। তখন উনি যিনি অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সাহেব ছিলেন সঞ্জীব কুমার, উনি আমাকে আহ, ভেতরে ঢুকতে বাধা দেন। তো আমি আর ভেতরে ঢুকতে পারি নাই। গাড়িটা এখনো আসাম রাইফেল ক্যাম্পের ভিতরে আছে।
আচ্ছা, কি মনে করছেন কি থাকতে পারে গাড়িতে স্যার?
সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড গুডস থাকতে পারে, আহ, আমিও শিওর না এটা থাকবে কিনা। যদি ওনারা মানে জয়েন্ট সার্চ করতো তাহলে আমাকে ওনারা ভেতরে ঢোকার অনুমতি দিত, ওনারা আমাকে ভেতরে ঢোকার অনুমতি দেয়নি।
স্যার কি কি মনে করছেন কি কারণে আপনাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না?
এটা তো বলতে পারবো না ওনাদের কি নিয়ম কানুন আছে ওনাদের, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমাকে উনি বিইং ওসি আমাকে উনি ঢুকতে দেন নাই।
বিগত দিনও শুনলাম যে মানে গাড়িতে।
হ্যাঁ, আমার কাছে সোর্স ইনফরমেশন আছে, আসাম রাইফেল, কাস্টমস এবং বিএসএফ এর আহ, এরকম নাকি অপারেশন হয়। তো অপারেশনের কোনো রেজাল্ট আমরা পাই না। যদি কোনো অপারেশনে কোনো কিছু সাকসেস থাকে তাহলে তো এনডিপিএস আর্টিকেল আমার কাছে হ্যান্ড ওভার করবে, আমার এখানে এফআইআর হওয়ার কথা, কিন্তু আজ অব্দি কোনো এফআইআর হয়নি।